শুরু করছি পরম করুণাময় সৃষ্টিকর্তার নামে। Law doctor presents last medicine নিয়ে আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অ্যাকচুয়ালি আমার জীবনের সংগ্রামটি না 90% সমাধান হয়ে গিয়েছে। কখন? যখন আমি একটি শব্দকে ধরে আমার জীবনটি গুছিয়েছি। সেটা কি? সেটা হচ্ছে ইন্টারেস্ট। সেটা হচ্ছে ইন্টারেস্ট। ইন্টারেস্ট মিন্স প্রথমে কি, আমার জীবনের এই মুহূর্তে আমার জীবনের হয়তো স্বপ্ন থাকতে পারে আমি একজন ব্যারিস্টার হব। আমার জীবনে একটা স্বপ্ন থাকতে পারে আমি একজন ব্যারিস্টার হব, ব্যারিস্টার। বাট প্রথমে কি আসে? ব্যারিস্টার হওয়ার প্রথমে কি আসে? প্রথমে আসে অ্যাডভোকেট হব, অ্যাডভোকেট হব। তুমি কোন মানুষকে চাও যে সে যেন তোমার পিছনে দাঁড়ায়, সে যেন তোমার কথা বলে, সে যেন তোমার সাপোর্ট করে, তাহলে তোমাকে ফার্স্ট তার ইন্টারেস্ট জানতে হবে, তার ইন্টারেস্ট জানতে হবে। তোমার গুচির হচ্ছে শার্ট পরা জরুরি না, তোমার লুইস ভিটনের হচ্ছে জুতা পরা জরুরি না, তোমার হচ্ছে শ্যানেলের পারফিউম দেওয়া জরুরি না। জরুরি হচ্ছে ওই আদমির, ওই ব্যক্তির ইন্টারেস্ট তুমি জানো। ঠিক আছে? তাহলে আমাদের এই সময়ের ডিমান্ড কি বলছে? ল শিক্ষার্থীদের ডিমান্ড কি? ল শিক্ষার্থীদের ডিমান্ড হচ্ছে how to win my bar preli exam, how to enrolled to be a to my bar, how to enrolled. So তোমাকে যদি এনরোলড হতে হয়, BAR COUNCIL এর আন্ডারে তোমাকে যদি তালিকাভুক্ত হতে হয়, তোমাকে ফার্স্ট চিন্তা করতে হবে কি করে আমি প্রিলি পাস করব। প্রিলি পাসের মহাঔষধের নাম হচ্ছে লাস্ট মেডিসিন। কেন দেওয়া হয়েছে লাস্ট মেডিসিন নামটা? Because এটি হচ্ছে তোমার জীবনের একটি যুগান্তকারী চয়েস। তোমার এই সময়ে বাজারের যত বস্তা পচা বই পড়ে তুমি ভুল জ্ঞান অর্জন করেছো, তোমার জীবনের সময় নষ্ট করেছো, সেই সময়টাকে তুমি যদি সংশোধন করতে যাও, amendment to your decision to take a last medicine, because this is your last option. So last medicine কেন তোমার জীবনে লাস্ট অপশন বলছি? পাশ করতে হলে কেন তুমি এটা নিবা, কেন তুমি এটা নিবা সেটা আজকে দেখবো।
তুমি নিবা কেন? কারণ লাস্ট মেডিসিন আলতু ফালতু টপিক নিয়ে, আলতু ফালতু প্রশ্ন নিয়ে লাস্ট মেডিসিন তৈরি হয়নি। লাস্ট মেডিসিন তৈরি হয়েছে নির্ধারিত পরীক্ষায় আসবে, পরীক্ষায় নিশ্চিত আসবে, তোমাকে পাশ করতে হলে। কেন বলছি কনফিডেন্টলি? যদি তুমি লাস্ট মেডিসিন থেকে, লাস্ট মেডিসিনের হচ্ছে তিনটা খণ্ড, একটা হচ্ছে 300 প্রশ্নের, 300 প্রশ্ন, একটা হচ্ছে 500 প্রশ্ন, একটা হচ্ছে 100 প্রশ্ন। দেখো বাবা, আমি আবারও বলছি, তুমি যদি লাস্ট মেডিসিনটা না নাও, তুমি বুঝবাই না যে কি করে এটা প্রস্তুত হলো। কারণ এটাকে প্রস্তুত করতে গিয়ে আমাদের রাতের পর রাত নির্ঘুম রাত কাটাইতে হয়েছে। কেন তুমি 300 প্রশ্ন পড়বা? কি কেন কেন আমরা তো কনফিডেন্ট? Because last medicine কাজ করতে কি কি নিয়ে দেখো, লাস্ট মেডিসিন কাজ করেছে আইনের ইতিহাস নিয়ে। As a penal code, as a penal code তোমাকে আইনের ইতিহাস যখন জানতে হবে তখন কি জানতে হবে? এই আইনটা কত সালে তৈরি হয়েছে, আইনটা কত সালে তৈরি হয়েছে, প্রস্তুত কত সালে, আইনের প্রণেতাকে, এই আইনের লাস্ট কোডিফাই কত সালে করা হয়, এই আইনটি সংশোধন হয় কত সালে, আইনটি সংশোধন হয় কত সালে। আমাদের কিন্তু এই তিন চারটা জানলে কিন্তু আমাদের কি পুরা কিন্তু আইনের ইতিহাস কমপ্লিট। ঠিক এভাবে আমাদের লাস্ট মেডিসিনটি তৈরি হয়েছে। আমাদের কি কি জানতে হয়? আমাদের জানতে হয় আইনের উদ্দেশ্য কি, আমাদের জানতে হয় আপিল সেকশন কি জানতে হয়, যে আপিল কত থেকে কত, আমাদের জানতে হয় রিভিশন, মানে প্রত্যেকটা ধারা ওয়াইজ পুঙ্খানুপুঙ্খানুভাবে তোমাকে বিশ্লেষণ করা হয়েছে, কিন্তু ব্রড আকারে না। সেটা কি আকারে? সেটা একটা নির্দিষ্ট সংখ্যা আকারে। সেই সংখ্যাটি কি হবে না, কখনোই 300-র বেশি হবে না। আচ্ছা, গর্দভের বাচ্চাও কিন্তু 300টা এমসিকিউ পড়তে পারবে, পড়তে পারবে না? এখন কথা হচ্ছে এই 300 এমসিকিউ পড়ার পরে যদি তুমি পাস না করো, 300 এমসিকিউ তুমি পরীক্ষা হলে গেছো, 300 এমসিকিউ এর যদি 50টা যদি না আসে, যদি 50টা না আসে, তোমাকে কিন্তু এখানে LAW DOCTOR 5 লক্ষ টাকা পুরস্কার দিবে। কত টাকা? 5 লক্ষ টাকা।
যদি 50টা না আসে, তোমার কিন্তু 50ই দরকার। তোমার কি দরকার 50 না? তোমার কি 100 পাইলে, তুমি যদি এই পরীক্ষায় যদি 100 পাও, তুমি এই পরীক্ষায় 100 পাইলা, তোমার কি মেধা তালিকা প্রকাশ হবে যে শরীফ সাহেব হচ্ছে বার প্রিলি পরীক্ষায় 1 নম্বর স্থান অধিকার করছে? সে কিন্তু কখনো মেধা তালিকায় এটা প্রকাশ হবে না। সে প্রকাশ পাবে কি, he is passed. তোমার দরকার 50। বার মেডিসিন, বার লাস্ট মেডিসিন, আমাদের law doctor present last medicine থেকে যদি 50 মার্ক যদি তুমি না পাও, বাংলাদেশের কোচিং ব্যবসা ছেড়ে দিব। বাংলাদেশে আইন কখনো আর পড়াবো না, হাতে চুড়ি পরে বসে থাকবো বাসায়, কখনো আইন পড়াতে আসবো না। কারণ this is the royal profession. এখানে চুরি বাটপারি স্যাঁচড়ামি চলে না। আর যেখানে ল ডক্টরের উদ্দেশ্য কিন্তু সবসময় আইডিওলজি কিন্তু সবসময় আমাদের সেবা। কখনো আমরা STUDENT দের স্বার্থের বাইরে কখনো আমরা চলি না, আমরা সবসময় STUDENT দের স্বার্থ নিয়ে কাজ করি। বাংলাদেশের এমন আনবিটেবল প্রতিষ্ঠান যদি দেখাতে হয়, সেটা একমাত্র ল ডক্টর। এটা তোমাকে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, বাংলার ইতিহাসে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। ল ডক্টর লয়ের জগতে যতটা সুবিধা দিয়েছে ল রিলেটেড STUDENT দের, কোন প্রতিষ্ঠান বাংলাদেশের কোনো প্রতিষ্ঠান দেয়নি। তোমার UNIVERSITY পর্যন্ত দেয়নি তোমাকে, তোমার UNIVERSITY তো পর্যন্ত তোমার সাথে ব্যবসা করছে, কিন্তু একমাত্র প্রতিষ্ঠান ল ডক্টর যে তোমার সাথে ব্যবসা করে নাই, সে তোমাকে সবসময় তোমার পাশের চিন্তা করছে। সো আজ আর বলবো না, স্ক্রিনে দেখানো নাম্বারটিতে দ্রুত যোগাযোগ করে তুমি তোমার লাস্ট মেডিসিনটা যদি সংগ্রহ করতে হবে, যদি পরীক্ষায় পাশ করতে চাও, যদি পরীক্ষায় পাশ করতে চাও, এখানে money doesn't matter, money not existed. So শুভরাত্রি সবাইকে, এবং সবাই ল ডক্টরকে ফলো করো।